عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم إن الله يقول عز وجل أنا مع عبدي إذا ذكرني فتحركت بي شفتي। আল্লাহ পাক বলেন, আমি বান্দার একেবারে নিকটে থাকি। কখন? বান্দা যখন আমাকে স্মরণ করে, জিকির করে, আর আমার জিকিরে তার ঠোঁট নড়তে থাকে। বুখারী শরীফের হাদিস। বান্দা যখন আমার স্মরণে জিকিরে ঠোঁট নাড়াইতে থাকে, আমি আল্লাহ তার সাথী হইয়া যাই। ও ভাই, আপনাদের চোখের সামনে আমরা আল্লাহর কথা বলি, রসুলের কথা বলি, আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করি, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। আপনাদের চোখের সামনে দেখেন আমরা আপনাদের থেকে কত অপমানের পথে আছি না সম্মানের পথে আছি। একটু বিবেককে প্রশ্ন করেন, আমরা কি না খাইয়া মরে গেছি? আপনারা খাইয়া লইয়ে বড় আরামে আছেন। বরং আল্লাহর শকর আদায় করি, অহংকার না। কোরআনওয়ালা, রসুলের আদর্শওয়ালা আমাদের মতো সম্মানে আর শান্তিতে এখনো দুনিয়াতে কেউ না। সম্মান আর শান্তির ঠিকানা মদিনার আদর্শ। মক্কার মানুষ এত খারাপ, নবীর আদর্শ যখন গ্রহণ করলো এত দামি হয়ে গেল, জান্নাতের সুসংবাদ চলে আসছে। এই জন্য সবসময় আল্লাহকে স্মরণ করেন। রাতের বেলা যখন ঘুমায় যাই দোয়া পড়ি, ঘুমের দোয়া আপনারা পড়েন না, বাকি দোয়াটা জানেননি? ঘুমের সময় আমরা কি পড়ি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ও আল্লাহ, তোমার নামে মরে গেলাম, তোমার নামে মরে গেলাম। ঘুমের মানুষ তো মরা। ঘরের মধ্যে চুরি হয়, কানের স্বর্ণের অলংকার নিয়ে যায় চোরেরা, এর বড় টের পায় না কেমন মরা মরছে। একজন আর কানের অলংকার নিয়ে চোরে দিছে টান, কান ছিঁড়ে গেছে, হ্যাঁ রুশ নাই। তাহলে কেমন মরা আমরা মরে যাই ঘুমের মধ্যে। ওই ঘুমের থেকে সজাগ করে কে? কে জোরে বলেন? আল্লাহর নামটাও বলতে লজ্জা লাগে না? আহ, ঘুমের থেকে আমাদের কে সজাগ করেন? আমার আল্লাহকে মোহাব্বত করে ডাকো। ও ভাই, আমি কিন্তু হুজুর হওয়ার পরামর্শ দেই না। স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, যে যেই লাইনেই থাকেন, আমি কিন্তু আপনাকে একবারও বলবো না স্কুল ছেড়ে দেন, কলেজ ছেড়ে দেন, চাকরি ব্যবসা ছেড়ে আমগো মতো হুজুর হন, পাগড়ি লাগান, তসবি হাতে নেন, একবারও বলি নাই। বরং বলি স্কুলে থাকো, কলেজে থাকো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি হও, মন্ত্রী হও, ওসি হও, ডিসি হও, এসপি হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না। কি হইও না? ডাক্তার হও, বেয়াদব হইও না। ডাক্তার হইয়া যদি বেয়াদবি করো, তাসলিমা নাসরিনের মতোই দেশ ছেড়ে জুতা খাইয়া পালানো লাগবে, লাশও জমিনে আর আসবে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুমে গাছ আজ ফজলে র। খারাপ লাগে আপনাদের? কার জিকির করবেন? আল্লাহর জিকির করবেন। যে যাকে বেশি ভালোবাসে তার স্মরণ বেশি করে, ঠিক না? তো যে টাকারে বেশি ভালোবাসে সে ঘুমাইয়াও টাকা, আরে টাকা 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 টাকা, নামাজে দাঁড়াইয়াও টাকা। আর যে বেশি আল্লাহরে ভালোবাসে সে সবসময় আল্লাহ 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 বলে। কারে ভালোবাসবেন? এই তোমার সাউন্ড ডাউন হয় কেন? ঘুমাও, সাউন্ড বাড়াও। কারে ডাকবেন? ডাকবেন নি? কখন ডাকবেন? বলেন বলেন। কি চাপে বইরা না মহব্বতে? আমার সাথে একটু ডাকেন তো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। খারাপ লাগে? ভালো মহব্বতে ডাকা যায় না, জিব্বালারায় মহব্বতে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জিক্রে খোদা সে কলবু জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। জিক্রে খোদা সে কলবু জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আর মোহাব্বত আওয়াজ করে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। जिक्रे खुदा हर दम तू हर जामे करते रहो, जिक्रे खुदा ये गिज़ाए रूह मरदूद से हो, जिक्रे खुदा हर दम तू हर जामे करते रहो, जिक्रे खुदा ये मरदूद से दूर गे दाए रूह, करते करते दिल दुनिया में है जो खेल, करते करते दिल दुनिया में है जो खेल, सबको भूला अल्लाह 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 अल्लाह। जिक्रे खुदा से कल्बू ज़बा जिंदा करो, अल्लाह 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 अल्लाह। सोहबत में रहमत निस्बत तरीक़त को भी न छोड़, इस्लाह बातिन नज़रे सदीकीन से होवे ज़रूर। सोहबत में रहमत निस्बत तरीक़त को भी न छोड़, इस्लाह बातिन नज़रे सदीकीन से होवे ज़रूर। अपने आप को भूलो अहले दिल से मिलो, अपने आप को भूलो अहले दिल से मिलो, जिक्र इला अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। जिक्रे खुदा से कल्बू ज़बा जिंदा करो, अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। जिक्रे खुदा हर दम तू हर जामे करते रहो, जिक्रे खुदाये मरदूद से दूर गे दाए रूहो, जिक्रे खुदा हर दम तू हर जा में करते रहो, जिक्रे खुदाये मरदूद से दूर गे दाए रूहो, करते करते दिल दुनिया में है जो खेल सबको भूला। अल्लाहु अल्लाह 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 अल्लाहु अल्लाह। जिक्रे खुदा से कल्बू ज़बां जिंदा करो। अल्लाहु अल्लाह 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 अल्लाहु अल्लाह। बज़कर शहर चबीनी दर खरूशास वले दाना दरी माना के गुशास। আল্লাহ কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।